আমার হাতে যে ছিল তার নাইনটি ফাইভ পার্সেন্ট তো পোড়া গেছে, আর আমার সাথে আমার একটা ভাগ্নি আসছিল, ওর টোয়েন্টি পার্সেন্ট পড়ছে।
গত তিন দশকে দুই ডজনের বেশি প্রশিক্ষণ বিমান দুর্ঘটনার মুখোমুখি হয়েছে বাংলাদেশ বিমান বাহিনী। এতে প্রাণ হারিয়েছেন অসংখ্য মানুষ। বারবারই প্রশ্নের মুখে পড়েছে বিমানের নিরাপত্তা, মেয়াদোত্তীর্ণ উড়োজাহাজের ব্যবহার, জনবসতিপূর্ণ এলাকায় সামরিক স্থাপনা নির্মাণ এবং অপরিকল্পিত নগরায়ন। সোমবার সবশেষ বিমান বিধ্বস্তের ঘটনায় এখন পর্যন্ত মারা গেছেন সাতাশ জন, যার অধিকাংশই শিক্ষার্থী। আহত হয়ে হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন একশো একাত্তর জন। প্রাণ হারিয়েছেন প্রথমবারের মতো একা বিমান চালানো pilot flight lieutenant Tauqir Islam Sagar. গণমাধ্যমের বিভিন্ন প্রতিবেদন থেকে জানা যাচ্ছে, গত তিরিশ বছরে প্রতি বছরই অন্তত একটি করে বিমান দুর্ঘটনা ঘটেছে। এর মধ্যে চাইনিজ বিমানের সংখ্যাই সবচেয়ে বেশি। যান্ত্রিক ত্রুটি, পাইলটের ভুল, কখনো আবার পাখির সাথে আঘাত, এসবই মূলত বিমান দুর্ঘটনার মূল কারণ বলে মনে করেন বিমান বাহিনীর সাবেক কর্মকর্তারা। গত বছর মে মাসে চট্টগ্রামের পতেঙ্গায় বিধ্বস্ত হয় রাশিয়ার ইয়াক ওয়ান থার্টি যুদ্ধবিমান। ধারণা করা হয় পাইলটের ভুলে ঘটেছিল ওই দুর্ঘটনা। এতে pilot squadron leader Asim Jawad প্রাণ হারান, তবে বেঁচে যান সহকারী। দু হাজার আঠারো সালের তেইশ নভেম্বর চাইনিজ প্রশিক্ষণ বিমান এফ সেভেন বিজি আছড়ে পড়ে টাঙ্গাইলের মধুপুরে। মারা যান পাইলট আরিফ আহমেদ দীপু। সে বছরই পহেলা জুলাই চাইনিজ বিমান কে এইট ডাব্লিউ প্রশিক্ষণের সময় বিধ্বস্ত হয় যশোরে। দুইজন স্কোয়াড্রন লিডার মারা যান এই ঘটনায়। দু হাজার সতেরো সালের সাতাশ ডিসেম্বর কক্সবাজারের মহেশখালীর আকাশে সংঘর্ষ বাধে রাশিয়ার দুটি ইয়াক ওয়ান থার্টির মধ্যে। নিরাপদে বের হয়ে যেতে পেরেছিলেন পাইলটরা। একই বছর এগারোই জুলাই আরেকটি ইয়াক ওয়ান থার্টি বিধ্বস্ত হয় চট্টগ্রামের লোহাগাড়ায়। সেই দুর্ঘটনায়ও মারা যাননি কেউ। দু হাজার পনেরো সালের উনত্রিশ জুন বঙ্গোপসাগরে বিধ্বস্ত হয় চাইনিজ এফ সেভেন এমবি। খুঁজে পাওয়া যায়নি ফ্লাইট লেফটেন্যান্ট তাহমিদকে। একুশ জুলাই মিরসরাইয়ে জরুরি অবতরণকালে ক্ষতিগ্রস্ত হয় M I one seven one S H helicopter. এর আগে তেরোই মে আরেকটি M I one seven one S H helicopter বিধ্বস্ত হয় শাহ আমানত বিমানবন্দরে। নিহত হন এক প্রশিক্ষক। দু হাজার চোদ্দ সালে বিধ্বস্ত হয় দুটি পিটি সিক্স প্রশিক্ষণ বিমান, একটি ছয় ফেব্রুয়ারি আরেকটি তিরিশ এপ্রিল। দু হাজার বারো সালের আট এপ্রিল চেকোস্লোভাকিয়ার এল থার্টি নাইন বিধ্বস্ত হয় টাঙ্গাইলের মধুপুরে। মারা যান পাইলট শরীফুল হক, আহত হন স্কোয়াড্রন লিডার রশিদ।
দু হাজার দশ সালের বিশ ডিসেম্বর টাঙ্গাইলের ঘাটাইলে বিধ্বস্ত হয় এফ সেভেন, মারা যান স্কোয়াড্রন লিডার মোর্শেদ হাসান। এর আগে নয় এপ্রিল দু হাজার সাত পিটি সিক্স ট্রেনিং বিমান বিধ্বস্ত হয় যশোরে, নিহত হন ফ্লাইট ক্যাডেট ফয়সাল মাহমুদ। চব্বিশ এপ্রিল দু হাজার ছয় আরেকটি পিটি সিক্স আছড়ে পড়ে ঝিনাইদহের কোটচাঁদপুরে, প্রাণ হারান ফ্লাইট ক্যাডেট তানজুল ইসলাম। সাত জুন দু হাজার পাঁচ উত্তরায় একটি বহুতল ভবনে আঘাত হানে চাইনিজ এফ সেভেন এমবি যুদ্ধবিমান। উনিশশো তিরানব্বই সাল থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত এরকম আরও দশ থেকে বারোটি বিমান দুর্ঘটনার ঘটনা ঘটে। এই তিন দশকে যতগুলো বিমান দুর্ঘটনার সম্মুখীন হয়েছে অধিকাংশই Chinese F seven, P T six আর F seven M B. F seven নামে পরিচিত যুদ্ধবিমানটি আসলে চীনের তৈরি জে সেভেন যুদ্ধবিমানের রপ্তানি সংস্করণ। এটি মূলত সোভিয়েত ইউনিয়নের মিগ টোয়েন্টি ওয়ানের আদলে তৈরি, যার গোড়াপত্তন হয়েছিল উনিশশো ষাটের দশকে। উনিশশো একষট্টি সালে সোভিয়েত ইউনিয়নের সঙ্গে একটি প্রযুক্তি হস্তান্তর চুক্তির মাধ্যমে জে সেভেনের উন্নয়ন শুরু করে চীন। তবে পরে মস্কোর সঙ্গে বেইজিংয়ের সম্পর্ক খারাপ হয়ে যাওয়ায় প্রযুক্তিগত নকশা পায়নি চীন। বাধ্য হয়ে নিজেদের মতো করেই মিগ টোয়েন্টি ওয়ানের অনুকরণে তৈরি করে জে সেভেন। প্রতিটি বিমান দুর্ঘটনা কেবল একজন পাইলটের নয়, একটি পরিবারের, কখনো বা পুরো জাতির কান্না। মাইলস্টোনের ঘটনার পর আবারও সামনে এলো সেই পুরনো প্রশ্ন, কেন এখনও মেয়াদোত্তীর্ণ ও ঝুঁকিপূর্ণ যুদ্ধবিমান দিয়ে প্রশিক্ষণ চলছে? কেন জনবসতিপূর্ণ এলাকাগুলোকে বিমান প্রশিক্ষণের জন্য বেছে নেওয়া হচ্ছে? দুর্ঘটনার তদন্তে সীমাবদ্ধ না থেকে এবার কি রাষ্ট্র কার্যকর সিদ্ধান্ত নেবে? উত্তরগুলো খুঁজতে থাকি আমরা। আপনারা জানাতে পারেন আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের channel the report dot live.